ভিউয়ার্স, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও যদি আজকে দেখেন, চৌকাঠ কেনার ক্ষেত্রে আপনার বিশাল লাভবান হবেন। এখানে যে কাঠটা দেখতেছেন, দেখেন এখানে হালকা ফাইবার বোঝা যায়, যেটাকে আপনার সেগুন কাঠ বলেন। এটা কিন্তু আসলেই প্রকৃতপক্ষে সেগুন কাঠ। তো এটা আমি একদম কাছ থেকে কেন ভিডিও করে বুঝিয়ে দিচ্ছি, যাতে আপনার এই কাঠটা একটু কিছু সময় মনে রাখার চেষ্টা করবেন, কাঠের রংটা এবং ফাইবারটা। কারণ আমাদের কাছে অনেকে প্রশ্ন করেন যে সেগুন কাঠের চৌকাঠ অনেক কমে পাওয়া যায়, পাঁচ হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা, এরকম কেন হয় আমি বোঝানোর চেষ্টা করব। এটা আমি অরিজিনাল পিওর চিটাগং সেগুনের চৌকাঠ থেকে আমি ভিডিওটা একদম কাছ থেকে করে আপনাকে বোঝানোর চেষ্টা করছি। এরকম কিছু ফাইবার সেগুন কাঠে থাকে। এই যেখানে দেখেন লম্বা কালো যে দাগগুলো দেখতেছেন, গাছ কাটার পরে আমরা অনেক সময় এরকম ফাইবার দেখতে পাই, অনেক সময় থাকে না। এটা গাছের ভিতরে কাটার পরে বোঝা যায়, বাইরে থেকে বোঝা যায় না। তো বাজারে প্রত্যেকটা কাঠেরই একটা ডুপ্লিকেট কাঠ আছে। সেগুন কাঠের কাছাকাছি কাঠ হলো আকাশমণি কাঠ। আমি এই চৌকাঠটা দেখেন সুন্দর করে যে ফাইবারগুলো, এরপরেই আমি আকাশমণি কাঠটা দেখাবো, আপনারা যাতে দুইটা কাঠের ভিতরে পার্থক্য বুঝতে পারেন এবং দামের ক্ষেত্রেও পার্থক্য বুঝতে পারেন। ভালো করে একটু দেখে নেন। এখন যে কাঠটা দেখতেছেন, এই কাঠটা হলো আপনার, দেখেন আগের কাঠটা আর এই কাঠটার কালার প্রায় কাছাকাছি। এই কাঠটা হলো আপনার আকাশমণি কাঠ, যেটা আপনার অনেকে সেগুন কাঠ বলে আপনার চালিয়ে দেয়। যারা একবার বাড়ি করেন তারা অনেক সময় এটা অর্ডার দেওয়ার সময় সেগুন কাঠে অর্ডার দিয়ে আসছেন, ডেলিভারির সময় আসলে ধরতে পারেন না, কারণ কাঠটা একদম আঠারো এবং বিশ কালারের দিক থেকে। কিন্তু আমরা যারা ব্যবসা করি, আমরা দীর্ঘদিন কাঠ কাটতে কাটতে এর কালার এবং ফাইবার দেখলে আমরা বুঝতে পারি যে কোনটা সেগুন কোনটা আকাশমণি। তো আসলে যারা দাম নিয়ে আমাদের সাথে নেগোসিয়েশন অনেক বেশি করতে চান এবং বুঝাতে চান যে আপনি অন্য জায়গা থেকে কম দামে নিয়ে জিতে গেছেন, আসলে আপনি জিতে যান নাই, আপনি সেগুন কাঠের পরিবর্তে হয়তো অন্য কাঠ আপনাকে দিয়ে দামটা কমিয়ে দিছে। আপনি একশো দুইশো চৌকাঠের ভিতরে এরকম যদি আপনার বিশটা তিরিশটা চৌকাঠ চেঞ্জ করে দেয়, আপনারা ধরতে পারবেন না ভাই, কারণ এটাই বাস্তবতা। দেখেন ফাইবারটাও অনেকটা সেগুনের মতো কাছাকাছি আসে। তো আমি মাঝে মাঝে বলি বাজারে সবগুলো কাঠেরই একটা ডুপ্লিকেট কাঠ থাকে, এটা আপনি বুঝে যদি কিনতে পারেন আপনি অবশ্যই প্রতারিত হবেন না। আমি এই জন্য ভিডিওটা একদম কাছ থেকে করে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ সবাই যে আমাদের কাছ থেকে নেবেন বিষয়টা এরকম না। আপনি সারা বাংলাদেশে যেখান থেকে নেন না কেন, যাতে আপনি সঠিক জিনিসটা বুঝে শুনে নিতে পারেন, সেজন্যে আমি ভিডিওগুলো দুইটা তুলনামূলক পার্থক্য এখানে করে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম, যাতে আপনারা কোথাও থেকে যদি দামটা দিয়েই থাকেন সেগুনের, সেগুনটাই যাতে পান, আবার সেগুন কিনতে গিয়ে কম দামে যাতে প্রতারিত না হতে হয় সে ব্যাপারে আমি সচেতন করে দিচ্ছি। আমরা একটা সেগুন কাঠের চৌকাঠ সাড়ে পলে সাত হাজার টাকা করে বিক্রি করি। অনেকে আপনার আমাদের কাছে কোয়ারি করেন সাড়ে পাঁচ, পাঁচ, পাঁচ হাজার টাকা নাকি আপনার সেগুন কাঠ পেয়ে থাকেন। এটা চিটাগং সেগুন কাঠ হওয়ার কথা না। তো ভিউয়ার্স, যদি আমাদের উপরে আপনাদের আস্থা থাকে, আমাদের কাছ থেকে নিতে চান, আমরা সেগুন কাঠের একটা চৌকাঠ সাড়ে সাত হাজার টাকা, যেটা হলো আপনার সাড়ে পলে আবার সার তো বোঝেন অসার তো বোঝেন, যেটা সাদা অংশ থাকে কাঠের ভিতরে সেটা হলো আপনার অসার। তো সেগুন কাঠের অসারটা আমরা সাধারণত কখনো গুনে ধরতে দেখি না, তো এই জন্যে কাঠটা আপনার গুণগত মানের কারণেই এর দাম বেশি। আর যদি ফুল শাড়ি একদম শতভাগ শাড়ি নিতে চান সেটা আমরা চোদ্দো হাজার টাকা পড়ে। আর নয় দশ হাজার টাকার মধ্যে যে সেগুন কাঠের চৌকাঠগুলো আমরা দিয়ে থাকি, যেগুলো আপনার পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত সার হয়ে থাকে। আর যেটা অ্যাভারেজ এইট্টি পার্সেন্ট আপ সার থাকে, অর্থাৎ আশি ভাগের উপরে সার থাকে, এগুলো আমরা সাড়ে সাত হাজার টাকা করে নিয়ে থাকি। আর আকাশমণি কাঠের চৌকাঠ পঁয়ত্রিশশো টাকা করে। এখন এই পঁয়ত্রিশশো টাকা একটা চৌকাঠ আর কোথায় সাড়ে সাত হাজার টাকার চৌকাঠ, এটা কখনোই এক না। তো যেটা হয় আপনার সেগুন কাঠের সাথে যদি কেউ আকাশমণি কাঠ মিক্স করে চৌকাঠ বানায়, এখানে চৌকাঠের তিনটা অংশ থাকে, একটা মাথা, দুইটা পায়া। যদি যে কোনো একটা কাঠ চেঞ্জ করে আকাশমণি কাঠ দিয়ে দেয়, তাহলে আপনি অনেক সময় যেহেতু প্রথমবার বাড়ি করতেছেন, প্রথম ফ্ল্যাট করতেছেন, এটা অনেকেই আপনারা ধরতে পারেন না। এভাবেই আজ আসলে যারা প্রতারণা করে তারা এভাবেই আপনাদেরকে প্রতারণা করে। আপনারাও কম দামে নিতে চান, সেজন্যই আপনারা প্রতারিত হন। তো যাতে আপনারা প্রতারিত না হন, আমার ভিডিও দেখে অভিজ্ঞতা নিয়ে আপনারা যাতে বিভিন্ন জায়গা থেকে কিনতে পারেন, সেজন্য আমি সচেতনতামূলক ভিডিওটা করে দিলাম। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে আরও কিছু বিষয় জানতে ইচ্ছা হলে আমার সাথে কথা বলতে পারবেন, বা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারও এই সেম একই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা কোয়ারি করলে কোনো বিষয় জানতে ইচ্ছা হলে আমি আপনাদেরকে উত্তর দিয়ে দেবো। আর আমার এখানে আসতে হইলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে শোরুমে আসবেন, তাহলে সময় দিতে পারবো। ঢাকা মোহাম্মদপুর বছিলা, বছিলা ব্রিজের ঠিক গোড়াতেই পুরাতন প্রাইমারি স্কুলের একটু আগেই আমার দোকানের লোকেশন। এখানে এসে আমার সাথে কথা বলতে পারবেন, অবশ্যই আমাকে ফোন দিয়ে আসবেন। দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে অনেকে আমাদেরকে অর্ডার দিয়ে থাকেন, এখানে আসেনও না, ভিডিও দেখে টাকা পাঠিয়ে দেন, আমরাও আপনাদের দরজা চৌকাঠ আপনাদের গন্তব্যে কুরিয়ার করে পাঠিয়ে দেই। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে এখানে শেষ করতেছি। ধন্যবাদ।